এই মাইকওয়ালা ভাই, বক্সের আওয়াজ দেন। তা চেঁচামেচি করেন না, আবার চেঁচাচ্ছেন কেন? এই মুরব্বী না, হ্যাঁ তো চেঁচাবে কে, কারেন্ট যেতেই পারে। এই মুরব্বী কি চলে আসেন, কারেন্ট গেছে তো, কারেন্ট চলে গেলে ঝড় বৃষ্টির সময় এখন কারেন্ট যেতেই পারে। সেটা ঠিক আছে, ভালো করে বলে দেখ। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। তো জোরে বলা যাবে আমিন, চিৎকার দিয়ে বলা যাবে আমিন, কলিজা দিয়ে বলা যাবে আমিন। এখন তো চেঁচামেচি হলে বেশি লোক জড়ো হয়ে যায় না। এখন ওখানে চেঁচাচ্ছে বলে এখানে তো এমনিতেই অবস্থা, আরো দু চারটে উঠে গিয়ে আবার দেখবে। যখন উঠেছি একটু গুটকা কিনে নিয়ে আসি, আবার চলে যাবে। যখন উঠেছি একটু যাচ্ছি ঘর থেকে চা খেয়ে আসি, হয়ে গেল। এই তো যুগ রে বাবা।
কথাবার্তা বলতে থাকে, আমি বলি না, কোরআন তার ভাষার মধ্যে দিয়ে এলান করে দেয় আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক আয়াতটাকে নাযিল করে দেয়। হুজুর দায়িত্ব সহকারে বলছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি বলি না, কোরআন জানিয়ে দিচ্ছে, হুজুর দায়িত্ব নিয়ে বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মওত কেবলমাত্র আল্লাহর জন্য, রবের জন্য, মাওলার জন্য। অন্য একটা আয়াতের মধ্যে আল্লাহ পরিষ্কার করে দিচ্ছে, সূরার নাম সূরাতুল কাউসার। আল্লাহ জানিয়ে দেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবী আপনি নামাজ আদায় করেন, আপনি কুরবানি দেন, আপনি নামাজ আদায় করেন, আপনি কুরবানি দেন। সালাতের গুরুত্ব দেওয়া হয়েছে, নামাজের গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দেয়, তোমরা যদি কেউ তোমাদের মধ্যে থেকে ডেলি পাঁচ পাঁচবার শরীরটাকে ধৌত করো, তোমাদের শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকতে পারে? বুখারীর riwayat বলছে আপনাদের খিদমতে, আল্লাহ নবী সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবা একরাম হুজুররা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ডেলি পাঁচ পাঁচবার শরীরটাকে ধৌত করলে যেমন শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না, ওই রকম যদি কেউ ডেলি 5-5 বার, হুজুর এলান করে দিচ্ছে, ওই রকম যদি কেউ ডেলি 5-5 বার জামাতের সহিত বা জামাত মসজিদে আবাদ করে জামাতের সাথে নামাজটা আদায় করে, যেমন পাঁচবার শরীরটাকে ধৌত করলে তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকে না, 5-5 বার জামাতের সাথে নামাজ আদায় করলে তার শরীরের মধ্যে আল্লাহ যেন কোনো গুনাই রাখতে পারে না।
জোরে বলবেন আর একটু জোরে বলা যাবে না? আরে যে কজন আছেন একসাথে এক সুরে এক আওয়াজ নিয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat, যিনি 5374টা হাদিস riwayat করেছেন। হাদিস riwayatকারী সাহাবাদের মধ্যে সর্বাধিক হাদিস riwayatকারী সাহাবা আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, একটা গাছের ডাল থেকে হুজুর ডালগুলোকে নাড়াচ্ছে, পাতাগুলো জমিনের মধ্যে পড়ে যাচ্ছে। আল্লাহ নবী হযরত আবু যার গিফারির দিকে তাকিয়ে বলে, ইয়া আবা যার, এই আবু যার গিফারি, এই আবু যার গিফারি, গাছের ডাল থেকে পাতাগুলো কিভাবে জমিনের মধ্যে পড়ে এটা কি তুমি লক্ষ্য করতে পেরেছো? এটা কি তুমি বুঝতে পারছো? আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর গাছের ডাল থেকে তো পাতাগুলো জমিনের মধ্যে পড়ে যায়, এটা তো হুজুর দেখতে পাই, এটা তো হুজুর বুঝতে পারি, কিন্তু হুজুর আপনি কি বলেন তা তো বুঝি না, আপনি কি বলতে চাইছেন তা তো বুঝতে পারছি না। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, এই গাছের ডাল থেকে পাতাগুলো যেভাবে জমিনের মধ্যে পড়ে যায়, আল্লাহ পাকের কোন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ যখন জামাতের সাথে মসজিদে গিয়ে মসজিদের ইমামের ইক্তেদা করে মুসল্লি হিসাবে কাতারে কাতারে দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বেনিয়াজ তার জীবনের সমস্ত গুনাহগুলোকে এইভাবে জমিনের মধ্যে নিক্ষেপ করে দেয়।
মসজিদটা আবাদ করে। এ জায়গার গুরুত্ব আলাদা। কি বলছেন আপনি? এ জায়গায় যদি 5 মিনিট আগে এসে বসে থাকেন, কোন জায়গায় যদি আগে চলে যান, বিরক্ত লাগে না? লাগে না? বাড়ি থেকে বেরোলেন, ডাক্তার টাইম দিয়েছে দুটোই, আপনি মনে করলেন 1.5 ঘন্টা টাইম লাগবে, কিন্তু 1 ঘন্টায় আপনি পৌঁছে গেলেন। যে আধ ঘন্টা অতিরিক্ত বসে থাকতে হচ্ছে আপনাকে, বিরক্ত লাগে না? লাগে না? কোন ব্যবসায়িক কাজে গেলেন, কোন টাইম কিছু আপনাকে দিল, আপনি টাইমের অনেকটাই আগে পৌঁছে গেলেন রাস্তাঘাটে স্বাভাবিক পরিবেশ থাকার কারণে, বিরক্ত লাগে না? লাগে না? কিন্তু মসজিদ এমন একটা জায়গা, ওখানে কোনো লাভ হবে না আগে গিয়ে, আর এখানে 5 মিনিট আগে গিয়ে যদি শুধু বসে থাকেন, তসবিহ, জিকির, হাম এগুলো করলে তো আলাদা মাকাম, ওদিকে আমি যাচ্ছি না। নামাজ পড়বেন, তসবিহ পড়বেন, কোরআন পড়বেন, আগে গিয়ে ও তো মাকাম আলাদা। শুধু গিয়ে বসে আছেন আপনি এভাবে কিসের অপেক্ষায়? মসজিদের মুয়াজ্জিন তাকবীর দিবে, ইমাম হাইয়া আলাস সালাহ বলার পরে উঠবে, তাকবীরের তাহরিমা বাঁধবে, নামাজ আপনি কাতারে দাঁড়িয়ে ইমামকে ইক্তেদা করে মুসল্লি হিসাবে দাঁড়িয়ে যাবেন। ওই নামাজের জামাতের অপেক্ষায় আপনি বসে আছেন, যতটুকুন সময় শুধু বসে থাকবেন, আমার আল্লাহ বলছেন নফল নামাজ পড়লে যে সওয়াব, ওই নামাজের সওয়াব আল্লাহ লিখতে থাকবে। একটু জোরে বলবেন। আগে যাওয়া তো দূরের কথা, মসজিদেই যায় না, জুম্মার দিনে গিয়ে গুতোগুতি করে। কি ভাই, কথা ঠিক না? জুম্মার দিনে গুতোগুতি করে। আবার কিছু আছে জুম্মাও খোঁজ নেই, 52টা জুম্মার মধ্যে 26টা পড়ে কি সম্ভব? কথা বলেন না কেন? আবার কাজ দেখায়, হুজুর বিভিন্ন কাজের মানুষ তো, ও কাজ পড়ে গেছে বাবু, সময় পড়ে গেছে বাবু, টাইম নেই, টাইম বের করতে পারছো না।
কি হবে? আজান তো হয়ে গেছে, আর কেউ আজান দিবে না। একদিন শুধু কাতারে কাতারে এসে দাঁড়িয়ে যাবে। কানে আজান পড়ে গেছে, সেদিন কেউ নামাজ পড়তে আসেনি। এসেছিল? শিশু অবস্থায় বাচ্চা কানে আজান দেন না? আজান শুনে কেউ কি নামাজ পড়তে আসে? কিন্তু ওই বাচ্চাটার একদিন জানাজা হয়, সেদিন কেউ আজান দেয় না, কাতারে কাতারে নামাজে দাঁড়িয়ে যায়। কি দেখাচ্ছ বাবু, কি কাজ দেখাচ্ছ? আজান তো পড়ে গেছে, খুব তো সীমিত সময়। রবের দরবারে এসো, সিজদার মধ্যে পড়ে যাও, তোমার সিজদা আল্লাহ কবুল করে নেবে। তার জওয়ানি তওবা করদন কুওয়াতে পয়গম্বরি, জওয়ানি অবস্থা তওবাকে আল্লাহ পয়গম্বরের দরজা দান করে দেয়। জোরে বলে। যখন কোন যুবক ছেলে সিজদায় পড়ে যায়, তার সিজদাটাকে আমার আল্লাহ 70,000 গুণ বেশি সওয়াব দান করে দেয়। তোমার মাকাম আছে, তুমি কোথায় করছো? ফিরে আসো।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর মক্কা শরীফে 13 বছর জীবন কাটাবার পরে
86 থেকে 89টা সূরা নাজিল হয়। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে আল্লাহ পাক আয়াতকে নাজিল করে দেয়, নবী মাতৃভূমিটাকে পরিত্যাগ করতে হবে, জন্মভূমিটাকে পরিত্যাগ করতে হবে।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
টুকটুক করে আগিয়ে যাওয়া হয় মদিনাতুল মুনাওয়ারা হয়। আল্লাহ নবী মদিনা শরীফে 10 বছর শেষ জীবন কাটালেন। আল্লাহ নবী মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পরে সর্বপ্রথম যে মসজিদটা করেছিলেন হিজরতের পরে সর্বপ্রথম ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ যেটা আল্লাহ তরফ থেকে রাসূল বানিয়েছিলেন সেটা হচ্ছে মসজিদে কুবা। মসজিদে কুবা এটা ইসলামের সর্বপ্রথম মসজিদ আমার রাসূল বানিয়েছিলেন। আল্লাহ নবী আল্লাহ রাসূল এই মসজিদে কুবায় নিজে পারিশ্রমিক করেছেন, নিজে আল্লাহ নবী পরিশ্রম করেছেন, সাহাবাদেরকে নিয়ে নিজে মেহনত করেছেন। মসজিদে কুবা দেয়ালটা যখন তোলা হয় হুজুর নিজে মাটি হয়েছে, সাহাবা ইকরাম হুজুরদেরকে সঙ্গী করে নিয়ে এই মসজিদে কুবা
ইসলামের প্রথম মসজিদ আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, এই মসজিদে কুবার মধ্যে যদি কেউ বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে, বাড়ি থেকে পবিত্র হয়ে মসজিদে কুবার দিকে যখন আগিয়ে যায়, মসজিদে কুবার দিকে যখন অগ্রসর হয়, এই মসজিদে কুবায় দাঁড়িয়ে যখন সে দুই রাকাত নফল নামাজ আদায় করে, বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে মসজিদে কুবায় গিয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করলে আমার আল্লাহ একটা কবুল উমরা হজের সওয়াব আল্লাহ দান করে দেয়।
একটু জোরে বলবেন। আরে যে কজন আছেন সে কজনই বলেন না সুবহানাল্লাহ। আমি তো বাড়ি থেকে কাউকে গলায় গামছা দিয়ে আনতে পারবো না, পারবো? যে কজন বসে আছেন আলহামদুলিল্লাহ, সংসার তো করতে হবে। থাক থাক, মাশাআল্লাহ থাক, বেশি কথা বলে লাভ নেই চাচা। 150 ঘরের লোকের মধ্যে আপনিও একজন, আমিও একজন, কথা ঠিক না? উপর দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়বে। কথা ঠিক বলছি না ভুল বলছি? কথা বলে লাভ নেই। আহা বাছা করে গায়ে মাথায় হাত বুলিয়ে নিয়ে আসলে যতটুকুন পারা যায়। কি ভাই, কথা ঠিক না? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। কথা বললে কথা বাড়বে। কে কোরআনের মাহফিলে এসে বসবে এটাও তো তকদিরে থাকা চাই। আল্লাহ আপনার তাকদীরে লিখে রেখেছে, আজ নয় কাল নয়, এই পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে, পৃথিবী সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে আল্লাহ তাকদীরের মধ্যে লিপিবদ্ধ করে রেখে দিয়েছে, এই দিনে, এই সময়, এই টাইমে আপনি এই জায়গায় কোরআনের কথা শুনবেন, শরীয়তের কথা শুনবেন, ইসলামের কথা শুনবেন, এটা আপনার তাকদীরে লেখা আছে বলে আপনি বসে আছেন। কথা ঠিক বলছি? হ্যাঁ। তা বলে একটা জিনিস, যে জাত নিজে থেকে পরিবর্তন হয় না, আল্লাহ সে জাতিকে পরিবর্তন করে না। কোরআন বলছে, আমি নিজে থেকে যদি ভালো জায়গায় না যাই, আল্লাহ নিয়ে আসবে না। আপনার মন স্থির করতে হবে। আমি বলিনি, কোরআন খুলে সূরা আল ইমরান তৃতীয় নাম্বার সূরার 133 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন। আল্লাহ নিজে বলছে, তোমরা আমি আল্লাহ আমার ক্ষমার রাস্তায় নিজেকে ধাবিত করো, নিজেদেরকে ছোটাও, যেই রাস্তায় আমি আল্লাহ আমার পক্ষ থেকে ক্ষমা আছে। কি বলছে আল্লাহ? আসতে বলছে তো নাকি? যেই রাস্তায় আমি আল্লাহ আমার পক্ষ থেকে ক্ষমা আছে, সেই রাস্তায় তোমরা নিজেদেরকে ধাবিত করো, নিজেদেরকে নিয়ে চলো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমাও করব, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতটাও দান করে দেব। এই জায়গা তো ক্ষমার জায়গা, আপনাকে আসতে হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আল্লাহ ক্ষমাও করবে, জান্নাতও দান করবে। উইদ্দাত লিল মুত্তাকিন, আর এটা মুত্তাকিনদের জন্য আল্লাহ বরাদ্দ করে রেখে দিয়েছে এই জান্নাতটাকে। জোরে বলেন না সুবহান।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীটাকে বানাবার পূর্বে হুজুর আরো দুটো মসজিদ বানিয়েছিলেন। প্রথম মসজিদ হচ্ছে মসজিদে কুবা, তারপরে দ্বিতীয় মসজিদ হচ্ছে মসজিদে জুমআ, তারপরে তৃতীয় মসজিদ মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবা থেকে যখন টুকটুক করে মসজিদে নববীর দিকে আগিয়ে যাচ্ছেন, আল্লাহ নবীর উপরে আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, জুমাকে ফরজ করে দিলেন। সঙ্গে সঙ্গে মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে জুমাকে আল্লাহ প্রতিষ্ঠিত, আল্লাহ রাসূল প্রতিষ্ঠিত করলেন। ওটা ইসলামের সর্বপ্রথম জুমা মসজিদ।
মদিনা শরীফ যারা গেছেন উমরা হজে, মসজিদে জুমা বলে একটা জায়গা আছে। এখন ইন্টারনেটে সার্চ দিয়ে দেখতে পারেন মসজিদে জুমা, ইসলামের সর্বপ্রথম জুমা মসজিদ, যেখানে হুজুর নামাজ দুই রাকাত আদায় করার পূর্বে খুতবা দিয়েছিলেন, ভাষণ দিয়েছিলেন, বক্তব্য দিয়েছিলেন, ওপিনিয়ন দিয়েছিলেন। ইসলামের সর্বপ্রথম জুমা মসজিদ।
আল্লাহ নবী আল্লাহ রাসূল যখন মসজিদে নববীর মধ্যে চলে আসলেন, আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর যখন মসজিদে নববীর মধ্যে এসে আশ্রয় নিলেন, আল্লাহ নবী আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে মসজিদে কুবাতে একজন সাহাবাকে পাঠিয়ে দিলেন, যাও মসজিদে কুবাতে তুমি ইমামতির দায়িত্বটা পালন করো, মসজিদে কুবাতে গিয়ে তুমি ইমামতির দায়িত্বটা পালন করো। সাহাবায়ে কেরাম মসজিদে কুবাতে চলে যায়, ইমামতির দায়িত্ব পালন করতে থাকে, মাগরিবের নামাজ আদায় করে, এশার নামাজ আদায় করে, ফজরের নামাজ আদায় করে। এই চারটে হচ্ছে ওই ব্যক্তির জন্য ওপেন, অর্থাৎ জোরে কেরাত পড়া হয়, প্রকাশ্য আওয়াজ দিয়ে কেরাত পড়া হয়, জোহরে আসরে মনে মনে কেরাত পড়া হয়। আর এটা আসরের পরে মাগরিব এশা ফজরের মধ্যে লাউডলি কেরাত পড়া হয়, জোরে কেরাত পড়া হয়, জাহিরি কেরাত পড়া হয়।
আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
জানাকে দায়িত্ব দিয়ে মসজিদে কুবাতে পাঠিয়েছিলেন ইমামতির দায়িত্ব পালন করার জন্য, ওই ব্যক্তি সাহাবায়ে কেরাম হুজুর ওই আসরের নামাজের পরে মাগরিবের নামাজ যখন আদায় করতে যায়, প্রকাশ্য জাহিরি কেরাতগুলো যখন তেলাওয়াত করে, তিনি তাকবীরে তাহরিমা বাঁধার পরে সূরাতুল ফাতিহাটা পড়ে, সূরাতুল ফাতিহাটাকে তেলাওয়াত।
মসজিদে কুবা ইমামতির দায়িত্ব পালন করে। আল্লাহ নবী আল্লাহ রসুলের ওই সাহাবা যে রেকাতেই যাক না কেন সূরা ফাতিহা তেলাওয়াত করতেই হবে, এটা নামাজের মধ্যে ফরজ। এবং পরবর্তীতে অন্য যদি কেরাত মিলায়ও রুকুতে যাওয়ার আগে একবার না একবার সূরা ইখলাসটা তেলাওয়াত করে। কথাটা বুঝতে পারছেন? যাকে আমার রসুল ভুলে গেলেন নাকি কারেন্ট চলে গেলে ভুলে গেলে হবে? যাকে আমার রসুল মসজিদে নববীতে যখন নিজে ইমামতির দায়িত্ব পালন করছেন, মসজিদে কোবাতে তো কাউকে ইমামতি করতে হবে, হুজুর একজনকে পাঠালেন, যাও তুমি গিয়ে মসজিদে আপনার কোবাতে ইমামতির দায়িত্ব পালন করো। জোহরে আর আসরে কি করছে এটা তো বোঝা যাবে না, কেন? ওটা তো মনে মনে কেরাত করে, কিন্তু তিন ওয়াক্তের নামাজে তো প্রকাশ্য জাহির কেরাত।